বিশালগড়ে ব্যবসায়ীরা প্রতারকের খপ্পরে পড়ার মতো ঘটনার পুনরাবৃত্তি ঘটল মেলাঘরেও। জানা যায়, গত কয়েকদিন আগে এক যুবক সেনাবাহিনীর পোশাক পরিধান করে বিশালগড়ে একাধিক ব্যবসায়ীদের কাছ থেকে প্রতারণার ফাঁদে ফেলে অর্থ হাতিয়ে নিয়েছিল, যার ফলে বিশালগড়ে ব্যবসায়ীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছিল। মঙ্গলবার ঠিক একই ঘটনার পুনরাবৃত্তি ঘটল মেলাঘরে। জানা যায়, মঙ্গলবার দুপুরে এক যুবক সুযোগ বুঝে বেশ কয়েকটি দোকানে জিনিস ক্রয় করার নাম করে কিছু সময়ের জন্য দোকানদারদের কাছ থেকে কয়েক হাজার টাকা ধার নিয়ে পালিয়ে যায়। জানা যায়, মঙ্গলবার মেলাঘর বাজারে এক অপরিচিত যুবক বিভিন্ন কৌশল অবলম্বন করে দোকানদারদের প্রতারণার ফাঁদে ফেলে সবজির দোকান থেকে নশো টাকা, মাংসের দোকান থেকে তিন হাজার তিনশো টাকা এবং মাছের দোকান থেকে তিন হাজার টাকা হাতে নিয়ে পালিয়ে যায়। বেশ কিছুক্ষণ সময় হয়ে গেলেও যুবকটি ফিরে না আসায় দোকানদাররা বুঝতে বাকি ছিল না যে তারা ওই যুবকের প্রতারণার জালে পা দিয়েছে। পরে প্রতারিত দোকানদাররা অনেক খোঁজাখুঁজির পরেও তার কোনো দেখা পায়নি। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রতারিত দোকানদারিরা গোটা ঘটনাটি বিস্তারিতভাবে তুলে ধরে। Bureau report, Neermahal T V.
দাস।
কত বছর ধরে দোকানদারি করেন এখানে?
পাঁচ ছ বছর, পাঁচ সাত বছর হইল।
হ্যাঁ, কি হয়েছে আজকে আপনার সাথে?
হ্যাঁ, ওই তো মাংস নিব কয়া মানে টাকা নিছে আমার থেকে, নিয়ে এসে কয় তরকারি লিব, মানে সবজি লিব আর কি, সবজি তো কয় কিন্তু লইতাছি, আমিও লক্ষ্য রাখতেছি কিন্তু লইতাছি।
আপনার সাথে কি হয়েছে ঘটনাটা?
এবার মাছ লইছে গিয়া, মাছের একটা তাইনে তো মানে তিন হাজার টাকা লইছে, তিন হাজার টাকা তাই তো বলে নিচে নিয়ে এসে আমি ওই অল্প আগে গেলে তাই ধরে রাখলাম। তারপরে
আপনি আপনার কাছে কয় কেজি মাংস অর্ডার দিছে?
পঁচিশ কেজি
পঁচিশ কেজি। আপনি কত টাকা দিছিলেন?
তেত্রিশশো টাকা কইতাছে, তরকারি লমু গুগল পে তোমার সব টাকা দিলাম।
কি করে নিছে আপনার থেকে?
তো তরকারি তো আমার আর সবজি তো আমার পিছন তুলিতেছে, আমি কিন্তু লক্ষ্য রাখতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার আইসে লাস্টে তো আইসে আইসে এরকম ফিস্টি এমন এমন করো, এই ইতার মেসেজ তাই দেখাই দিয়ে গেছে
হ্যাঁ। তো আপনারা জানেন না যে বিগত দুদিন ধরে বিশালগড়ে এমন একটা প্রতারক চক্র ঘুরছে, ঘুরতেছে?
না। এরপর তো আইসে আইসে মানে মানে এরপরও লাস্টে তো করার পরে আইসে আইসে তাড়াতাড়ি করো ভাই, আমরা বেলা হয়ে যাবে।
হ্যাঁ
আবার ওইদিকে দাঁড়ায় কার সঙ্গে জানি কথা কইছে, কথা কইতাছে কইতাছে কত পঁচিশ কেজি।
হ্যাঁ। লোকটারে চিনছেন না আপনারা?
হ্যাঁ, এমনি লোক দেখলে চিনো, ট্রাইবেল সিভিল ড্রেস আইসে, সিভিল ড্রেস আইসে, ট্যাক্স করেছে, ব্যাগ পিছনে ঢুকাইনি
এটা কি সিভিল ড্রেসে না কোনো ফৌজি ড্রেস ট্রেস? হ্যাঁ, হাতে ব্যাগ ট্যাগ আসতো নি? এটা কিসের ব্যাগ ছিল? এটা কি ফৌজি ব্যাগ?
ব্যাগটা মানে হ্যাঁ অন্য কালার ব্যাগ বুঝি এমনি ইয়ে না।
ফৌজি ব্যাগের মতো।
হ্যাঁ হ্যাঁ ট্রাইবেল হ্যাংলা পাতলা
তো এখন এই বিষয়টা আপনারা থানায় পুলিশ ইনফর্ম করছেন নি?
না, ইনফরমেশন করছে না, দারোগা লোক তাই কথা কইছে জানামো
আচ্ছা, বাজারে তো সিসি ফুটেজ নাই।
না। অনেক গেটের গেটে আছে, এটা ঠিক করে যাতাম উচ্চারণ হচ্ছে গেটও আছে কিন্তু।
ঠিক আছে। আপনার
নির্মল বর্মন।
কত কত বছর ধরে মাংস আরে মাছ বিক্রি করেন এখানে?
বিশ বছর ধরে।
কি হয়েছে আজকে আপনার সাথে?
আমার সাথে আজকে মাছ নিয়ে তুমি কাটো, আমি আসতেছি, আমার তিন হাজার টাকা দাও, আমি অন্য খরচ করবো, আমার ব্যাংকের টাকা দিয়ে গেছে।
এ, ক- কত কেজি মাছ মাছের অর্ডার দিচ্ছে?
ষোলো কেজি।
ষোলো কেজি। ষোলো কেজি মাছের অর্ডার দিয়ে আপনাদের কত টাকা নিছে?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। কি করে নিছে এটা?
তো আমি খরচটা করে আই, তুমি বাসটা কাটো, আমি আইতাছি।
হ্যাঁ, এই যে গত দুদিন ধরে বিশালগড় এমন একটা চক্র পাচার চলছে, আপনারা জানেন না?
না না, জানলে কি আর দিতাম?
জানেন না। লোকটা দেখতে কেমন?
দেখতে তো চলাম বা আপনার মতনই।
হ্যাঁ, কি ফৌজি ছিল?
ফৌজি ফৌজি।
হ্যাঁ, কি কান্দে কোনো ব্যাগ ট্যাগ ছিল?
ব্যাগে ব্যাগ ছিল, ফৌজি ব্যাগ।
কি ব্যাগে কি ফৌজি ব্যাগ আসলো? ফৌজি ব্যাগ আসলো না? তো এই বিষয়টা এখন আপনারা থানায় ইনফর্ম করছেন নি?
না না
ইনফর্ম করছেন না। এমন আর হয়েছে নি বিগত দিনে আপনাদের সাথে এমন?
না, এমন আর হয়েছে না কোনো সময়।
এই প্রথম।
এই প্রথম আমরা মেলাঘর বাজার হয়েছে।
তো এখন কি চাইতেছেন আপনারা?
আমরা আর কি চাম, গেছে তো গেছে কি আর।
নাম আপনার?
আমার নাম হলো তপন বর্মন,
কত বছর ধরে সবজি ব্যবসা করেন?
চল্লিশ বছর।
কি হয়েছে আজকে সকালে আপনার সাথে?
আমার সকালে আজকে মাল টাল না পাইয়া কইছে, কুচেতে আর কি কইছে, দশ দশ হাজার আট টাকার মাল না পাইয়া কইছে আমি আইতেছি, আবার নশো টাকা মারতে নিছে, আর আইছে না।
আপনার কত টাকা মালের অর্ডার দিছে সবজির?
সবজি আমরা দশ হাজার দশ হাজার টাকার মাল দিছে।
তা আপনার টাকা টোকা দিছে নি?
না, আমার তার নশো টাকা অর্ডার দিছে, কইছে আমি মেসাইলে আমি টাকাটা দিয়ে দেবো, সব করে দিয়ে দেবো।
কি করে নিছে আপনার থেকে? আপনারা জানেন না যে বিশাল করে এরকম একটা প্রতারক আজকে কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়া টিভিতে দেখানো হচ্ছে?
না, আমরা এই ঘটনা আমি জানি না, জানলে তো আমি আরো দিয়ে যাবো এটাই। আবার
এখন বিষয়টা পুলিশে ইনফর্ম করছেন নি পুলিশকে? আচ্ছা, লোকটার চেহারাটা কেমন দেখে? কি লম্বা চড়া ফৌজির মতন?
পরিষ্কার একটা ড্রেসের মতন করে রয়েছে, ব্যাগটা লই একটা খাতা।